আজকে দুর্গাপুজো মহা অষ্টমী, আজকের পরোটা আর ঘুগনি করব। আমি এই বুট ভিজিয়ে রেখেছিলাম, দিয়েছে। বুট দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে যাবে, ততক্ষণ সিদ্ধ হোক।
নমস্কার বন্ধুরা, Sulata Ranna Ghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি ঘুগনি করব, মহাষ্টমীতে ঘুগনি আর পরোটা করব। দেখো আমার পুরো ভিডিওটা। ঘুগনি করার জন্য এই আলু কেটে নিচ্ছি। ঘুগনি করার জন্য এই যে ঘুগনির মতন আলু কেটে নিয়েছি, এরকম করে সব আলুগুলো কেটে নেব। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য লবণ ছড়িয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
বুট সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিচ্ছি আমি। তেজপাতা দিয়ে দিচ্ছি তেলের উপর, ফোড়ন দিয়ে দিচ্ছি, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি তেলের উপর। সিদ্ধ করে রাখা ঘুগনির আলু বুট সব দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। সিদ্ধ করার সময় দিয়েছিলাম, অল্প করে দেবো লবণটা।
হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি আমি ঘুগনির উপর। সানরাইজ গরম মশলা দিয়ে দিচ্ছি। ঘুগনি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। আজকের পরোটার ঘুগনি হয়ে গিয়েছে, কত সুন্দর ঘুগনি কালার এসছে দেখো বন্ধুরা।
পরোটা করার জন্য এই যে বেলে নিচ্ছি আমি। প্রথমে রুটির মতন বেলে নিয়ে তিন ভাঁজ করব আমি। এরকম করে সব পরোটাগুলো বেলে নেব। পরোটা করার জন্য উনুনে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তিন কর্না করে বেলে রেখেছিলাম পরোটা, ভেজে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি।
কত সুন্দর লাল লাল করে পরোটাগুলো ভেজে নিয়েছি।
পরোটা নিলাম। খুব সুন্দর হয়েছে ঘুগনি। লাইক কমেন্ট করো। টাটা।